আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা যখন এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, চুয়াল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে এইখানে একটি logic function A not plus B not, মানে কি এইটা এটা মিলে আমাদের একটি অর গেট হবে, অর মানে প্লাস। আবার এখানে এ বি গুণ করে তার উপরে নট, মানে কি গুণ করে তার উপরে নট মানে এখানে ন্যান গেট হবে, তাই না? পরে আবার এটার ফলাফল আর এটার ফলাফল মিলে আবার এই যোগ যোগ করতে হবে, তার উপরে আবার নট পড়বে। তো যাই হোক, এটা দ্বারা আমরা খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখতে হবে ইনপুট কী কী আছে। ইনপুট এখানে এ আছে এবং এ নট আমরা এ থেকে আলাদা করে নির্ণয় করে নিব। বি আছে, আবার বি not আছে। তার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে এ একটা লাইন টানলাম, এটা হচ্ছে ফ্রেশ এ, আর এখান থেকে আবার এ নট তৈরি করে নিব। এই যে এখানে not gate যুক্ত করব, এই জায়গাটায় এখানে নট যুক্ত করে এই যে লাইনটা পেলাম এটা এ নট, এটা এ, এটা এ নট. এই নটটা ক্রস করে যখন নিচে এসেছে তখন এটা A not, A A not. আবার অনুরূপভাবে বি একটি আঁকবো, বি, বি এর সাথে আবার এইখানে নট যুক্ত করব, যুক্ত করে এখানে যে লাইনটা পাবো সেটি কিন্তু বি not. আমি আবারও বলছি, এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not. এবার এই চারটা ইনপুট ব্যবহার করে আমরা এই টোটালটা তৈরি করব। প্রথমে এ not R B not মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ হয়েছে, অর হবে, তার মানে এ not R B not, এই যে এইটা হচ্ছে এ নট আর এইটা হচ্ছে এইটা হচ্ছে B not. A not R B not দুইটা মিলে কি হচ্ছে, যোগ হয়েছে, যোগ। তো যোগের জন্য অর গেট, চাঁদের ন্যায় বাঁকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যোগের উপরে তো নট আছে, না, এই নটটা অ্যাকচুয়ালি এই প্লাসের উপরে নট, যেটা ব্র্যাকেট দেওয়া আছে তা এটার এটার ফলাফল মিলে প্লাস হয়েছে, তার উপরে এই নটটা হচ্ছে এইটার উপরে, এইটার উপরে না। তাই আমরা এখানে যে লাইনটা পেলাম এটা হচ্ছে A not plus B not, মানে যোগ হয়েছে A not plus B not. আচ্ছা, এবার এটার পরে এটা আঁকবো, তারপরে দুইটার ফলাফল মিলে যোগ করব। এটার ফলাফল নিচে আঁকবো, এ আর বি গুণ হয়েছে, তো এই লাইনটা হচ্ছে এ, এই লাইনটা হচ্ছে বি, এই দুইটা মিলে কি হলো, গুণ হলো, গুণ, গুণের জন্য অ্যান্ড গেট। এই গুণের উপরে আবার এই নটের জন্য এখানে নট যুক্ত করলে ন্যান গেট হলো, অ্যান্ডের সাথে নট যুক্ত করে একটি ন্যান গেট হলো। এই যে লাইনটা পেলাম, এই লাইনটা হচ্ছে এ বি গুণ করে তার উপরে not, A B গুণ করে তার উপরে এ নট, এটা গুণ, এটা আর এটা নট, সেজন্য এ বি গুণ করে তার উপরে নট. এখন এটার ফলাফল পেয়েছি এটা, এটার ফলাফল পেয়েছি এটা। আচ্ছা, এই দুইটা মিলে আবার কি যোগ হয়েছে, যোগ, যোগের উপরে আবার নট পেরেছে, মানে কি এই দুইটা মিলে আবার আমাদের একটি যোগের উপরে নট, মানে কি অরের উপরে নট, নর গেট হবে, নর গেট। তো নর গেট অঙ্কন করার জন্য এখানে একটি নর গেট আঁকতে পারি, কিন্তু আমরা একটা কাজ করি, একটু ছোট করে নিই। এই যে আমরা একটু চাপায় ছোট করলাম, এখানে একটি গেট যুক্ত করব, প্লাসের গেট, প্লাস, এবং এই প্লাসের সাথে এই উপরের নটটা যুক্ত করে দিব।
এই ফাইনালি যে আমরা লাইনটা পেলাম সেটা হচ্ছে টোটালটা। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এ not R B not দুইটা যোগ করে আমরা পেয়েছি এইটা অর গেট। আবার এ আর বি দুইটা গুণ করে তার উপরে নট হয়েছে, এবং এইটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, অর্থাৎ এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা মিলে প্লাস হয়েছে। তো প্লাস, প্লাসের উপরে আবার এই নটটার জন্য এই নটের প্রতীক। এইভাবে আমরা খুব সহজেই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এটি ছিল আমার চুয়াল্লিশ নম্বর অঙ্ক, তাই না? পরবর্তীতে এই যে পরের ক্লাসটিতে আমি পঁয়তাল্লিশ নম্বরের যে অঙ্কটি সমাধান করব লজিক গেট সম্পর্কিত, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।